1000 এমসিকিউ সিরিজ নিয়ে যে আলোচনা শুরু করেছি, আজ তার 14th part. আমি প্রথম দিকে সিলেবাস ওয়াইজ পরপর টপিক ধরে ধরে ডিসকাস করতাম, কিন্তু রিসেন্টলি যেহেতু পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, তাই আমার ভিউয়ার্সরা যে সমস্ত কমেন্ট করে, কমেন্টের ওপর ভিত্তি করে কিন্তু আমি এখন ভিডিওর কন্টেন্টগুলো বানাচ্ছি। তো রিসেন্টলি আমাকে একজন জানিয়েছে যে স্যার, Internationalism এবং globalization যে টপিকটা আমাদের রয়েছে গ্রুপ এ 9th unit, সেই জায়গা থেকে কিছু প্রশ্নোত্তর আলোচনা করবার। তো আমি সেই জন্যই আজকে এই ভিডিওতে আন্তর্জাতিকতাবাদ এবং বিশ্বায়ন এই অধ্যায় থেকে 50টি আরও গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ওকে, তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, আন্তর্জাতিকতাবাদের মূল নীতি কোনটি? দেখো, আন্তর্জাতিকতাবাদের মূল নীতি হলো গ্লোবাল পিস অ্যান্ড কোঅপারেশন, যাতে বিশ্বে শান্তি এবং সহযোগিতা বৃদ্ধি পায়, এই বিষয়টি কিন্তু মূল নীতি। ওয়ান নেশন অর্থাৎ একটা রাষ্ট্রের সুপ্রিমেসি কখনোই হতে পারে না। ন্যাশনাল ইন্টারেস্ট, জাতীয় স্বার্থকে বেশি গুরুত্ব দেওয়া, সেটাও নয়, মিলিটারিজমও নয়। সো অপশান বি সঠিক উত্তর। Question number 2, which philosopher proposed a federation of free states to ensure perpetual peace? Perpetual peace এই যে কনসেপ্টটা, এটা কিন্তু আন্তর্জাতিক সম্পর্কে আমরা জানি ইমানুয়েল কান্টের, তার একটা বিখ্যাত গ্রন্থই রয়েছে পারপিচুয়াল পিস নাম দিয়ে। তো এখানে বলা হচ্ছে নিম্নলিখিত দার্শনিকদের মধ্যে কে চিরস্থায়ী শান্তি নিশ্চিত করার জন্য স্বাধীন রাষ্ট্রগুলোর মধ্যে একটা ফেডারেশনের প্রপোজ করেছেন, অর্থাৎ সমবায় প্রতিষ্ঠা করার জন্য প্রস্তাব প্রথম কে দিয়েছিলেন? তো এই ক্ষেত্রে একদম চোখ বন্ধ করে ইমানুয়েল কান্ট সঠিক উত্তর, option A. The League of Nations was based on, অর্থাৎ জাতিসংঘ যে তৈরি হয়েছিল সেটা কিসের ওপর ভিত্তি করে? Obviously internationalism. Which of the following is an example of an internationalist organization? নিম্নলিখিত অর্গানাইজেশনগুলির মধ্যে কোনটি আন্তর্জাতিক সংগঠনের উদাহরণ? দেখো, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আমরা জানি এটা একটা জাতীয় রাজনৈতিক দল। ন্যাটো এটা একটা আঞ্চলিক সংগঠন, আমেরিকার নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। কিন্তু ইউনাইটেড নেশনস অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জ একটা আন্তর্জাতিক সংগঠন। সো অপশন এ সঠিক উত্তর।
Internationalism রিজেক্টস, অর্থাৎ আন্তর্জাতিকতাবাদ কোন বিষয়টিকে প্রত্যাখ্যান করে? কোন বিষয়টিকে প্রত্যাখ্যান করে? ন্যাশনাল কোঅপারেশন, এটাকে অ্যাকসেপ্ট করে। পিসফুল কোএক্সিস্টেন্স, অর্থাৎ শান্তিপূর্ণ সহাবস্থান, এটাকেও অ্যাকসেপ্ট করে। কালেকটিভ সিকিউরিটি, অর্থাৎ যৌথ দায়িত্বশীলতা, এই বিষয়টিকেও কিন্তু গ্রহণ করে। কিন্তু মিলিটারিজম অ্যান্ড ন্যারো ন্যাশনালিজম, এই যে ধারণাটা, এই বিষয়টিকে কিন্তু Internationalism কখনোই আশ্রয় বা প্রশ্রয় দেয় না। ঠিক আছে, তো next question, the phrase one world one family, অর্থাৎ একটাই বিশ্ব একটাই পরিবার, এই যে ফ্রেজ কোটেশন, এটা কোন বিষয়টিকে প্রতিফলিত করে? Obviously Internationalism. যদি ওয়ান নেশন ওয়ান ফ্যামিলি হতো তাহলে সেই ক্ষেত্রে ন্যাশনালিজম হতে পারতো, কিন্তু এখানে ওয়ান ওয়ার্ল্ড বলেছে, তাই Internationalism. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তির পর যখন বিশ্ব ব্যবস্থা একদিকে এগোচ্ছে, তখন ভারতসহ কিছু থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যারা এই যে দুটো পক্ষ ছিল, একটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন একটা জোট এবং USA অর্থাৎ পশ্চিমী জোট, আর একটা হচ্ছে পূর্বের জোট USSR। এই দুটো জোটের কোনোটাতেই যোগ দেবে না বলে ঠিক করেছিল তৃতীয় বিশ্বের কিছু উন্নয়নশীল দেশ। তো স্বাভাবিকভাবেই নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট রিফ্লেক্ট, এর মাধ্যমে প্রতিফলিত হয় এই বিষয়টি, ইন্টারন্যাশনাল কোঅপারেশন এবং ডেভেলপিং কান্ট্রি। সো এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর। Next question, the pioneered the concept of collective security, অর্থাৎ যৌথ নিরাপত্তার ধারণার পায়োনিয়ার বা প্রবর্তক কাকে বলা হয়? এক্ষেত্রে অবভিয়াসলি উড্রো উইলসন উত্তর হবে আনসার, এক্ষেত্রে সঠিক উত্তর। কিন্তু এছাড়াও কালেকটিভ সিকিউরিটি যিনি প্রথম এই বিষয়টিকে পপুলার করে তোলেন তিনি হচ্ছেন বাহাউল্লাহ। তারপরে এছাড়াও রয়েছে Joseph Savage, Martin Wight, Immanuel Kant. কিন্তু আমাদের এক্ষেত্রে অপশানের মধ্যে obviously option B Woodrow Wilson সঠিক উত্তর। Question number 9, internationalism often results from, কিছু কিছু ক্ষেত্রে প্রায়শই কোথা থেকে, মানে নিম্নলিখিত যে অপশানগুলি রয়েছে এর মধ্যে কোন জায়গাটা থেকে আন্তর্জাতিকতাবাদ উঠে আসে? তো দেখো, ন্যাশনাল সেলফ রিলায়েন্স, জাতীয়তার ক্ষেত্রে কখনোই আসবে না। আইসোলেশন অর্থাৎ একাকিত্ব বোধ, মানে আমরা দেখেছি মেডিকেল টার্মেও ডাক্তারের যে আইসোলেশনে রাখা, অর্থাৎ সেই সমস্ত পেশেন্টদেরকে আইসোলেশনে রাখা হয় যারা কিন্তু যাদের ছোঁয়াচের যাবে না, তো তাদেরকে একা রাখা হয়। কলোনিয়াল কম্পিটিশন, এটা তো কোনো প্রশ্নই আসে না। বর্তমানে ওয়েলফেয়ার যে স্টেটের কনসেপ্ট, সেক্ষেত্রে কলোনিয়াল কম্পিটিশন আসেই না। তো অবভিয়াসলি এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে global interdependence.
গ্লোবালি ইন্টারডিপেন্ডেন্স থেকেও Internationalism উঠে আসে। কোশ্চেন নাম্বার 10। আচ্ছা, তোমরা পরের ভিডিওতে বলবে যদি এই যে আমি অ্যানালাইসিস করছি, প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে ব্যাখ্যা করে তার সঠিক উত্তর কোনটা হবে, কেন হবে, এই যে ব্যাখ্যা করছি, এটা করতে গিয়ে ভিডিও অনেক সময় লং হয়ে যাচ্ছে। যদি এটা না চাও তাহলে আমি শুধু কোশ্চেন বলবো, আনসার বলবো, কোশ্চেন বলবো, আনসার বলবো, এইভাবে কিন্তু চলে যাব, ঠিক আছে? যদি পছন্দ না হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেন রুশোজ সোশ্যাল কন্ট্রাক্ট, রুশোর যে সামাজিক চুক্তি, বিখ্যাত একটা চুক্তি, তো এটা কাকে প্রভাবিত করেছিল? এই সামাজিক চুক্তির যে মতবাদ, এটি নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোন আন্তর্জাতিক ধারণাকে প্রভাবিত করেছিল? পপুলার সভারেন্টি তার নিজের ধারণা, কিন্তু তার যে গ্লোবাল গভর্নেন্স, কালেকটিভ গ্লোবাল গভর্নেন্সের ধারণা, এই বিষয়টিকে প্রভাবিত করেছিল। কেন কি রুশো বলছেন যে international bodies should foster cooperation and ensure that states are bound by a common authority, যাতে করে প্রত্যেকটা রাষ্ট্র একটা কমন অথরিটির মধ্যে বাউন্ডেড থাকতে পারে, এটা নিশ্চিত করতে পারে, ঠিক আছে? সো অপশন বি সঠিক উত্তর। Question number 11, which international organization was established to maintain peace and prevent conflicts? দেখো, প্রথমে বলেছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ন্যাটো কিন্তু ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন নয়, সো অপশান এ প্রথমেই কাটা। আইএমএফ ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, কিন্তু এটা অর্থনীতির বিষয়টি দেখাশোনা করে, সো এটাও হবে না। ডাব্লিউটিও বাণিজ্যের বিষয়টি দেখাশোনা করে, কিন্তু বিশ্বের শান্তি এবং যাতে করে দ্বন্দ্ব হয় সেই দ্বন্দ্বকে প্রতিরোধ করার জন্য যে সংস্থা গড়ে উঠেছে সেটা United Nations, option B. The concept of proletarian internationalism comes, proletarian আন্তর্জাতিকতাবাদ মার্কসিজম থেকে এসেছে, অপশান বি সঠিক উত্তর। Where is the United Nations Secretariat located? সম্মিলিত জাতিপুঞ্জের সচিবালয় কোথায় অবস্থিত? এটি নিউ ইয়র্ক শহরে অবস্থিত, option B. Question number 14, which organization implements international human rights policies? অর্থাৎ আন্তর্জাতিক মানবাধিকারের যে নীতিগুলি প্রয়োগ করে সেটা কোন organisation? Obviously UN, United Nations of Organization. Question number 15, Internationalism is strengthened through, কার মাধ্যমে আন্তর্জাতিকতাবাদ শক্তিশালী হয়? Military power? No. Diplomatic cooperation, territorial expansion, unilateral decision. Military power হবেই না, ইউনিল্যাটারাল ডিসিশনও হবে না। তো টেরিটোরিয়াল এক্সপেনশন, ভূখণ্ডগত যে সীমানা বৃদ্ধি, সেটাও কিন্তু হবে না, কারণ আগের দিন আমি আন্তর্জাতিক আইন পড়াচ্ছিলাম, আগের ভিডিওতে আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে আমি একটা প্রশ্ন বলেছিলাম যে টেরিটোরিয়াল এক্সপেনশনের এই বিষয়টি কবে থেকে নিষিদ্ধ করা হয়েছে। সো এটা কিন্তু আন্তর্জাতিকতাবাদকে কোনোভাবে শক্তিশালী করতে পারে না। অপশান বি সঠিক উত্তর, diplomatic cooperation. Okay, question number 15-র সঠিক উত্তর অপশান বি। নেক্সট প্রশ্ন, গ্লোবাল ইকোনমিক কোঅপারেশন অর্থাৎ বিশ্বের অর্থনৈতিক সহযোগিতা is associated with which idea? Which idea, কোন ধারণার সাথে এটা যুক্ত? তো অবভিয়াসলি ইন্টারন্যাশনালিজমের সাথেই যুক্ত। Example of a collective security framework, যৌথ নিরাপত্তার যে ফ্রেমওয়ার্ক তার উদাহরণ কোনটি? যৌথ নিরাপত্তা ফ্রেমওয়ার্কের উদাহরণ NATO, North Atlantic Treaty Organization. Cosmopolitanism reflects which internationalist thought? Cosmopolitanism এটাও কিন্তু একটা আন্তর্জাতিকতাবাদেরই রূপ। তো আন্তর্জাতিকতাবাদের কোন বিষয়টিকে এটি প্রতিফলিত করছে? ন্যাশনালিজম not, Internationalism right উত্তর, রিজিওনালিজম নয়, মিলিটারিজমও নয়, অপশান বি সঠিক উত্তর। Question number 19, Internationalism addressed which global challenges? আন্তর্জাতিকতাবাদ কোন গ্লোবাল চ্যালেঞ্জকে অ্যাড্রেস করছে? তো ইকোনমিক ইনস্ট্যাবিলিটি, আন্তর্জাতিকতাবাদের ফলে অর্থনৈতিক অস্থিরতা তৈরি কিন্তু হয়, কারণ পুঁজিপতি দেশগুলি তাদের অর্থনীতি অনেক সময় স্ট্রং হয়ে যায়, কিন্তু যারা developing country, under developed country, তাদের অর্থনীতি অনেকটা দুর্বল হয়ে পড়ে। তো এটাকে চ্যালেঞ্জ করে। মিলিটারি কনফ্লিক্টও তৈরি হয়, এনভায়রনমেন্ট এবং প্রভার্টিও সৃষ্টি হয়। তো এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর। International organizations are active in, আন্তর্জাতিক সংগঠনগুলো কোন ক্ষেত্রে অ্যাক্টিভ? হিউম্যান রাইটস বর্তমানে মানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অধিকার, যেটাকে প্রতিষ্ঠা করার জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন রকম উদ্যোগ নেওয়া হচ্ছে। পিস কিপিংয়ের ক্ষেত্রেও সক্রিয় থাকে, ট্রেড এগ্রিমেন্টের ক্ষেত্রেও সক্রিয় থাকে। সো এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, অল অফ the above. 21 নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল এগ্রিমেন্টস হেল্প টু, কিসে সাহায্য করে? যুদ্ধ প্রতিরোধ করতে সাহায্য করে, অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করতে সাহায্য করে, এনকারেজ কালচারাল এক্সচেঞ্জ এটা করতেও সাহায্য করে। সো এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর। 22 নম্বর প্রশ্ন, Internationalism is often associated with which principle? নিম্নলিখিত যে নীতিগুলি তার মধ্যে কোনটার সাথে ইন্টারন্যাশনালিজমের যোগ রয়েছে?
দেখো, সাম্রাজ্যবাদ নয়, আইসোলেশন মানে একাকিত্ব এটাও নয়, ইউনিল্যাটারাল পলিসি এটাও নয়, Internationalism অবভিয়াসলি মাল্টিল্যাটারালিজম হবে, মাল্টিল্যাটারালিজম। সো অপশান বি সঠিক উত্তর। How are the internationalism and globalization related? কীভাবে আন্তর্জাতিকতাবাদ এবং বিশ্বায়ন একে অপরের সাথে সম্পর্কিত? সেপারেট তো নয়, অপোজিং হাস্যকর বিরোধী নয়, আনডিফাইন্ড নয়, ইন্টারকানেক্টেড, অপশান বি সঠিক উত্তর। ইন্টারন্যাশনাল ল অ্যান্ড ট্রিটিস, আন্তর্জাতিক যে আইন এবং চুক্তিগুলো রয়েছে সেটা কোন বিষয়টিকে সুনিশ্চিত করে? এটা justice and cooperation among nation, প্রত্যেকটা জাতিরাষ্ট্রের মধ্যে যাতে ন্যায় প্রতিষ্ঠা পায় জাতিরাষ্ট্রের সাথে এবং তাদের মধ্যেকার সহযোগিতার বিষয়টিকে সুনিশ্চিত করে আন্তর্জাতিক আইন এবং চুক্তিগুলি। The most important principle in internationalism in, যা আন্তর্জাতিকতাবাদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ নীতি যেটি সেটা হচ্ছে peace and cooperation, option A. এর পরের যে 26 নম্বর প্রশ্ন থেকে 50 নম্বর প্রশ্ন, এটা globalization চ্যাপ্টার থেকে আছে। How can globalization be defined? কীভাবে বিশ্বায়নকে সংজ্ঞায়িত করা যায়? তো বিশ্বায়ন হচ্ছে গ্লোবাল ইন্টারকানেকশন অ্যান্ড ইন্টারডিপেন্ডেন্স, একে অপরের সাথে আত্মনির্ভরশীল, একে অপরের সাথে সংযুক্ত রয়েছে প্রত্যেকটা রাষ্ট্র। Economic aspects of globalization include, বিশ্বায়নের যে অর্থনৈতিক দিক সেটা কোন বিষয়টিকে অন্তর্ভুক্ত করে? তো ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট, যেহেতু অর্থনীতি সেটা obviously trade and investment. McDonald's and Coca Cola spreading world wide is an example of, কোন ধরনের বিশ্বায়নের এটা উদাহরণ? ম্যাকডোনাল্ড এবং কোকা কোলা, এটা হচ্ছে তোমার ইউএসএর যে কোম্পানি বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্রে এমএনসিস রয়েছে, মাল্টি ন্যাশনাল কর্পোরেশন, তো তারা তাদের যে কালচার সেটা বিশ্বের অন্যান্য রাষ্ট্রে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তো এক্ষেত্রে এই যে ম্যাকডোনাল্ড এবং কোকা কোলার যে ছড়িয়ে দেওয়ার যে বিষয়টা, এটা অবভিয়াসলি কালচারাল গ্লোবালাইজেশনের এক্সাম্পল। সো অপশান সি সঠিক উত্তর। তথ্য প্রযুক্তি এর অবদান কি গ্লোবালাইজেশনের ক্ষেত্রে? না, এটা রিডিউসিং ডিস্ট্যান্সেস, দূরত্ব কমিয়েছে, এক্সপ্যান্ডিং বর্ডার, সীমানা বাড়িয়েছে, ইনক্রিজিং মিলিটারি পাওয়ার, সামরিক যে ক্ষমতা সেটা বাড়িয়েছে, না আইসোলেশন এটা তৈরি করেছে? এটা not, expanding border not. তো 29-এর ক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর, রিডিউসিং ডিস্ট্যান্সেস, দূরত্ব কমে দিয়েছে।
এই ধরো আজকে এই আইসিটির প্রভাবে কিন্তু আমি বাড়িতে বসে এটা রেডি করছি, কিন্তু মানে যারা যারা উইলিং ক্যান্ডিডেট সবাই কিন্তু দেখতে পাচ্ছে ভিডিওটা। এটা তার একটা প্রত্যন্ত example. Negative impact of globalization, বিশ্বায়নের নেতিবাচক দিক কোনটি? অবভিয়াসলি ইনক্রিজিং গ্লোবাল ইনইকুয়ালিটি, বিশ্বে কিন্তু অসাম্য তৈরি হচ্ছে, এটা বিশ্বায়নের নেতিবাচক দিক। ইন্টারন্যাশনাল ট্রেড এগ্রিমেন্টস প্রমোট, অর্থাৎ আন্তর্জাতিক যে বাণিজ্যিক চুক্তি, এটা কোন বিষয়টিকে প্রমোট করছে? ফ্রি ট্রেড অবভিয়াসলি, মুক্ত বাণিজ্য। Which organization regulates international trade? আন্তর্জাতিক বাণিজ্য যে এটা নিয়ন্ত্রণ করে কোন প্রতিষ্ঠান? আন্তর্জাতিক বাণিজ্য তো ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন মাধ্যমে বিশ্বায়ন রাজনীতিকে কিসের মাধ্যমে প্রভাবিত করে? তো multilateral diplomacy, option A. Economic globalization is often criticized for, প্রায়শ সমালোচিত হয় কিসের জন্য? অর্থনৈতিক বিশ্বায়ন কিসের জন্য সমালোচিত হয়? না প্রমোটিং ইনইকুয়ালিটি, এর ফলে সমালোচিত হচ্ছে। ইনকারেজিং ট্রেড, যদি বাণিজ্য বৃদ্ধি পায়, টেকনোলজি স্প্রেড হয়, কমিউনিকেশন ইমপ্রুভ হয়, এটা কেন সমালোচিত হবে? কিন্তু একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের যে অর্থনৈতিক যে সম্পর্ক, কোনো রাষ্ট্র অত্যন্ত পুয়ার, অত্যন্ত ডেভেলপড কান্ট্রি কেউ কেউ রয়েছে, তো ইনইকুয়ালিটি তৈরি হচ্ছে। এই জন্যই অনেক সময় ইকোনমিক গ্লোবালাইজেশনকে সমালোচিত হতে হয়। The term glocalization refers to, glocalization দেখো এই টার্মটা এটা প্রবর্তন করেছিল একজন প্রখ্যাত সোশ্যালিস্ট, যিনি নাম হচ্ছে ROLAND, Roland Robertson, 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 Roland Robertson. তিনি গ্লোকালাইজেশন বলতে বোঝাচ্ছেন কি না interaction between global and local forces. এখানে দুটো টার্ম রয়েছে, গ্লোবাল অ্যান্ড লোকাল, সেখান থেকে গ্লোকাল, ওকে, গ্লোকাল। তো অবভিয়াসলি এটা গ্লোবাল অ্যান্ড লোকাল ইন্টিগ্রেশন সঠিক উত্তর। লোকাল ডেভেলপমেন্ট অনলি নয়, অনলি গ্লোবাল ডোমিনেন্স নয়, আইসোলেশনিস্ট পলিসিও নয়, তো অপশান এ সঠিক উত্তর। Question number 36, cultural globalization can lead to, সাংস্কৃতিক যে বিশ্বায়ন সেটা কোন বিষয়টিকে লিড করছে? না এটা homogenization of culture. Which factor drives globalization most effectively? কোন ফ্যাক্টরটি গ্লোবালাইজেশনকে এফেক্টিভ আরও করে তুলছে? না টেকনোলজি অ্যান্ড কমিউনিকেশন, 37-এর এ সঠিক উত্তর।
The World Bank primarily supports, World Bank কাকে সাপোর্ট করছে না ইকোনমিক ডেভেলপমেন্টকে সাপোর্ট করে। globalization can challenge, গ্লোবালাইজেশনে কাকে মানে কোন বিষয়গুলিকে চ্যালেঞ্জ করতে পারে? ন্যাশনাল সভরেন্টিকে পারে, ইকোনমিক পলিসিকে পারে, লোকাল কালচারকে পারে। সো অপশান ডি সঠিক উত্তর। Which is a positive effect of globalization? আমরা এর আগে দেখলাম নেগেটিভ এফেক্ট কি, এবারে পজিটিভ এফেক্ট কি। তো পজিটিভ এফেক্ট মার্কেট এক্সপ্যানশন, এটা কিন্তু এর ইতিবাচক একটা দিক। আর নেতিবাচক ছিল ইনক্রিজ ইনইকুয়ালিটি, মাথায় রাখতে হবে। 41 নম্বর প্রশ্ন, International NGOs contribute to globalization by promoting human rights, supporting development projects, facilitating cooperation. তো এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, all of the above. Which of the following is a global financial institution? Global financial institution obviously IMF, International Monetary Fund. Free movement of labor and capital is a feature of globalization. Outsourcing and offsourcing are associated with, outsourcing and offsourcing. Outsourcing এর একটা টাইপ হলো অফসোর্সিং, অর্থাৎ কোনো একটা কোম্পানি তার নিজের প্রয়োজনে তার কাজের জন্য অন্য দেশেও যেতে পারে, সেখানে যে এক্সপোর্ট ইম্পোর্টের যে বিষয়গুলি থাকছে, তো এই বিষয়টি কার সাথে সংযুক্ত? অবভিয়াসলি গ্লোবাল ইকোনমিক ইন্টিগ্রেশনের সাথে সম্পর্কিত। সো অপশান এ সঠিক উত্তর। 45 নম্বর প্রশ্ন, global media networks contribute to, global মিডিয়ার যে নেটওয়ার্ক সেটা কোন ক্ষেত্রে কন্ট্রিবিউট করে? কালচারাল গ্লোবালাইজেশনে করে, পলিটিক্যাল গ্লোবালাইজেশনে করে, ইকোনমিক অ্যাওয়ারনেসে করে। তো অপশান ডি সঠিক উত্তর, all of the above. Which region was most affected by early globalization? কোন অঞ্চলটি বিশ্বায়নের প্রথম একদম প্রারম্ভিক যে দিক তার দ্বারা প্রভাবিত হয়েছিল? অবভিয়াসলি ইউরোপ, এশিয়া নয়, আফ্রিকা নয়, নর্থ আমেরিকা নয়, ইউরোপ মহাদেশের যে কান্ট্রিগুলো সেখানে প্রথম বিশ্বায়নের ছোঁয়া এসেছে। 47 নম্বর প্রশ্ন, globalization requires which kind of cooperation? বিশ্বায়নের ক্ষেত্রে কোন ধরনের সহযোগিতা প্রয়োজন? অবভিয়াসলি মাল্টিল্যাটারাল সহযোগিতা প্রয়োজন। One challenges of globalization is, বিশ্বায়নের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ কি? চ্যালেঞ্জ হচ্ছে স্প্রেড অফ ডিজিজ, এটা একটা challenge. Cultural homogenization challenge, economic inequality challenge. তো option D all of the above এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। The World Economic Forum mainly focus on, কিসের ওপর ফোকাস করে? বাণিজ্যের ওপর করে, গ্লোবাল ইকোনমিক পলিসিতে করে, ডেভেলপমেন্ট অ্যান্ড কোঅপারেশনে করে। সে এক্ষেত্রেও এ বি সি তিনটেই সঠিক, সুতরাং option D all of the above সঠিক উত্তর। লাস্ট প্রশ্ন, which of the following best describes globalization? এই চারটে এখানে সেন্টেন্স রয়েছে, এটা সবথেকে ভালো ব্যাখ্যা কোনটা, বিশ্বায়নকে ব্যাখ্যা করার ক্ষেত্রে সবথেকে ভালো option obviously option A, integration of economics, culture and political world wide. So friends, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। তোমরা ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশন নাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। Okay, thank you, thank you for your patience.